খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উত্তরসূরী কে? সোজাসুজি জানিয়ে দিলেন মমতা। দেরিতে হলেও কাজের স্বীকৃতি, ঋতব্রতকে রাজ্যসভায় প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। বাবরি মসজিদের একটা ছবি পোস্ট, তাতেই ভাঙল মহা বিকাশ আগাড়ি জোট। এবার ময়দানে রামকৃষ্ণ মিশনও, ইউনুসের কাছে গেল চিঠি। দুর্নীতি মামলায় রেহাই, বাজেয়াপ্ত সম্পত্তিও ফেরত পেলেন অজিত। বিজেপির ওয়াশিং মেশিনের কামাল, বলছেন বিরোধীরা। শহরে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের শনাক্ত করে ফেরত পাঠানো হোক, দাবি মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিদের। শীতের আমেজে আবার থাবা বসাতে পারে নিম্নচাপ, সপ্তাহান্তে বৃষ্টি কিছু জেলায়, তুষারপাত দার্জিলিংয়ে। আসছি বিস্তারিত খবরে। উত্তরসূরি বাছাইয়ের প্রশ্নে দলগত সিদ্ধান্তকে আরও গুরুত্ব তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি অভিষেকের নাম এড়ালেন নেত্রী। এপ্রিল থেকে ডিসেম্বর 8 মাসে কিছুটা বদলে গেল মমতার জবাব। এপ্রিলে উত্তরসূরি প্রসঙ্গে দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেন মমতা। দল ঠিক করবে বলেও অভিষেকের রাজনৈতিক বোধের তারিফ করেন। অভিষেক দলের ডেডিকেটেড সোলজার। 16 এপ্রিল একটি সাক্ষাৎকারে মমতা বলেছিলেন, ছোটবেলা থেকে ওকে তৈরি করেছি, ইয়াং জেনারেশনকেও তো দরকার। আমি 3টে জেনারেশন তৈরি করে দিয়েছি, এটা আমার গর্ব। এই জেনারেশন যদি তৈরি করতে না পারি তাহলে আমার স্বপ্নের তৃণমূল কংগ্রেসকে কে রক্ষা করবে? আমি তো চাই আমার জোড়া ফুলটা থাকবে, মামাটি মানুষ স্লোগানটা থাকবে। যদিও উত্তরসূরি প্রসঙ্গে এখন শুধুই দলগত সিদ্ধান্তের কথা মমতার মুখে। অভিষেককে নীরব মমতা পুরোটাই ছাড়লেন দলের ওপর। তবে একবারও নাম নিলেন না অভিষেকের, সঙ্গে করলেন ইঙ্গিতপূর্ণ মন্তব্য। যদি মনে করি আমি একাই সব, সেটা ঔদ্ধত্যের পরিচয়। আমি নয়, আমরা বিশ্বাস করি, দল যৌথ পরিবার। অন্যদিকে অভিষেকপন্থী বলে পরিচিত সৌগতর মুখে নেই অভিষেকের নাম। একথা বরাবরই জানা ছিল দলের শেষ কথা বলেন মমতাই। তবে উত্তরসূরি প্রসঙ্গও এড়িয়ে গেলেন সৌগত। মমতা বিতর্কিত বা নতুন কিছুই বলেননি, সাফ মন্তব্য তার। দলে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে চাপানোতর চলছে রাজনৈতিক আঙিনায়। দলের প্রবীণ নেতাদের বিরুদ্ধে সুর চড়িয়ে অভিষেকের হয়ে ব্যাট ধরে শোকজ নোটিশ এসেছিল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কাছে। এমতাবস্থায় 26-এর ভোটের মুখে মমতার এই মন্তব্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী সংবাদে।
রাজ্যসভায় মনোনয়ন পেলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে এদিন রাজ্যসভা উপনির্বাচনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হলো। জওহর সরকার ছেড়ে দেওয়ার পর শূন্য পদে প্রার্থী হতে চলেছেন ঋতব্রত। এ ঘোষণার পরেই অভিনন্দন জানিয়েছেন অভিষেক। শনিবার তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে লেখা হয়, আসন্ন রাজ্যসভা উপনির্বাচনে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হলো। আশা করা হচ্ছে তিনি তৃণমূলের অদম্য ইচ্ছে শক্তিকে তুলে ধরবেন এবং সকল ভারতীয় অধিকারের পক্ষে সওয়াল করবেন। এর আগে 2014 সালেও রাজ্যসভার সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের ট্রেড ইউনিয়নের রাজ্য সভাপতি। এবার জওহর সরকারের জায়গায় রাজ্যসভায় মনোনয়ন পেলেন তিনি। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের সময় দলের বিরুদ্ধে ক্ষোভ উগুরে রাজ্যসভার পদ ছেড়েছিলেন জওহর সরকার। সেই শূন্যপদ পূরণের জন্যই উপনির্বাচন। ঋতব্রতকে প্রার্থী ঘোষণার পরেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিনন্দন জানিয়েছেন অভিষেক। দেরিতে হলেও ঋতব্রত তার পরিশ্রম এবং কাজের স্বীকৃতি পেয়েছে। ঋতব্রতকে অভিনন্দন জানিয়েছেন আইপ্যাক কর্তা প্রদীপ জৈন। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করে লেখেন, এর আগে কখনো প্রতীক জৈন এভাবে কোনো প্রার্থীকে অভিনন্দন জানাননি। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ব্যাকপ্যাক বলে আইপ্যাককে খোঁচা দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাই। ভাঙল মহাবিকাশ আগাড়ি। মহারাষ্ট্রের বিরোধী জোট ছেড়ে বেরিয়ে গেল সমাজবাদী পার্টি। না, বিধানসভা নির্বাচনের ব্যর্থতার জন্য নয়, বাবরি মসজিদ ভাঙা নিয়ে উদ্ধব ঠাকরের শিবসেনার বিতর্কিত পোস্টের জেরেই এই সিদ্ধান্ত অখিলেশ যাদবের। শিবসেনা নেতা মিলিন্দ নার্ভেকর বাবরি মসজিদ ধ্বংসের 32 বছর পূর্তিতে পোস্ট করেছিলেন মসজিদ ভাঙার ছবি, তার সঙ্গে শিবসেনার প্রতিষ্ঠাতা বাল সাহেব ঠাকরে, উদ্ধব ঠাকরে, আদিত্য ঠাকরে এবং নিজের ছবি পোস্ট করেন। তাদের ওপরে তারা লিখেছিলেন, যারা এই কাজ করেছিল তাদের ওপরে আমরা গর্বিত। প্রসঙ্গত, মহারাষ্ট্র বিধানসভায় সমাজবাদী পার্টির দুজন বিধায়ক রয়েছেন। আজ মহারাষ্ট্র বিধানসভার বিধায়কদের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। মহাবিকাশ আগাড়ির বিধায়কেরা এই অনুষ্ঠান বয়কট করলেও সপার দুই বিধায়ক বিধানসভায় গিয়ে শপথ নেন। সমাজবাদী পার্টির রাজ্য সভাপতি আবু আসিম আজমি বলেন, সমাজবাদী পার্টি কখনো সাম্প্রদায়িক চিন্তাধারার সঙ্গে থাকতে পারে না, তাই আমরা মহাবিকাশ আগাড়ি থেকে নিজেদের আলাদা করে নিচ্ছি। বাবরি মসজিদ ধ্বংসের জন্য অভিনন্দন জানিয়েছে উদ্ধব ঠাকরের দলের নেতা। আমরা মহাবিকাশ আগাড়ি ছাড়ছি। আমি অখিলেশ যাদবজির সঙ্গে কথা বলছি। যদি MVA এর কেউ এই ধরনের কথা বলে তবে বিজেপি এবং তাদের মধ্যে পার্থক্য কি থাকবে? আমরা কেন ওদের সঙ্গে থাকব?
এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বাংলাদেশের জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাস সন্ন্যাসীর গ্রেপ্তারির পর থেকেই নতুন করে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠেছে কট্টরপন্থীদের বিরুদ্ধে। এবার ময়দানে রামকৃষ্ণ মিশন। তার মুক্তির দাবিতে সরব হয়েছে রামকৃষ্ণ মিশন। কি লেখা রয়েছে সংশ্লিষ্ট চিঠিতে? রামকৃষ্ণ মঠ এবং মিশন আশা করছে চিন্ময় কৃষ্ণ দাসকে জেল মুক্তি দিলে ইউনূস সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে। রামকৃষ্ণ মঠ আশা করছে এ নিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। উল্লেখ্য, চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির পর থেকে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। সংখ্যালঘুদের ওপর হেনস্থার অভিযোগ উঠেছে সেদেশের কট্টরপন্থীদের বিরুদ্ধে। হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া থেকে তাদের উপর সমস্ত ধরনের অত্যাচার চলছে। শুধু তাই নয়, সম্প্রতি বাংলাদেশে ফের আক্রান্ত হয়েছে ইসকন। পুড়িয়ে দেওয়া হয়েছে ইসকনের নামহট্ট সেন্টার। এমনটাই অভিযোগ এনেছেন ইসকন কলকাতার সহ সভাপতি রাধারমন দাস। সেই ছবি এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন। এই পরিস্থিতির মধ্যেই এবার ময়দানে রামকৃষ্ণ মিশন। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দেবেন্দ্র ফড়নবিশকে আবারও মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী করবার নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে দ্বিতীয়বার মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন নিজে। আর তারপরেই আয়কর দপ্তরের হাতে বাজেয়াপ্ত হওয়া সব সম্পত্তি ফেরত পেলেন অজিত পাওয়ার। 2021 সালে অজিতের প্রায় 1000 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে আয়কর দপ্তর। সেই সব সম্পত্তি ফেরত পেলেন অজিত পাওয়ার এবং তার পরিবারের বেনামি সম্পত্তির বিষয়টি নিয়ে মামলা ঝুলছিল। সেই মামলা খারিজ করে দিয়েছে ট্রাইব্যুনাল। দেবেন্দ্রর সঙ্গে বৃহস্পতিবারই শপথ নেন অজিত। আর তার পরদিনই শুক্রবার তার ও তার পরিবারের বিরুদ্ধে থাকা বেনামি সম্পত্তির মামলা খারিজ হয়ে গেল। 2021 সালের 7ই অক্টোবর অজিত এবং তার পরিবারের একাধিক সম্পত্তিতে হানা দেয় আয়কর দপ্তর। এই তালিকায় ছিল সাতারার চিনিকল, দিল্লির ফ্ল্যাট, গোয়ার রিসর্টও। সেই সময় শরদ পাওয়ারের ন্যাশনালিস্ট কংগ্রেসই সামিল ছিলেন অজিত। কংগ্রেস, শিবসেনা, এনসিপি শিবিরে মহাবিকাশ আগাড়ি জোটের অংশ ছিল। এরপর আরব সাগর দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। 2022 সালে মহা আগাড়ি জোটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বিজেপির হাত ধরেন অজিত। নিজের পৃথক দল এনসিপি গড়ে তোলেন। তার সঙ্গে সেই বিদ্রোহে সামিল হয়ে উদ্ধব ঠাকরের হাত ছেড়ে সরে আসেন একনাথ শিন্ডেও। তিনি শিবসেনা গঠন করেন। এবারের বিধানসভা নির্বাচনেও একই সঙ্গে লড়াই করেন তারা। কিন্তু প্রথমবার একনাথ মুখ্যমন্ত্রী হলে এবার তাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাননি অজিত। সরাসরি জানিয়ে দেন তার সমর্থন বিজেপির প্রার্থীর দিকেই। ফলে শিন্ডের আশায় জল ঢেলে দেন অজিত। এরপরেই বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি ফিরে পেলেন অজিত। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
শহরে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের শনাক্ত করে তাদের দেশে ফেরত পাঠানো হোক। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর VK সাক্সেনার সঙ্গে দেখা করে এই দাবি জানালো হজরত নিজামুদ্দিন দরগা এলাকার মুসলিম ধর্মগুরু এবং স্থানীয় বাসিন্দাদের একটি প্রতিনিধি দল। শনিবার রাজনিবাসের তরফে এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। ওই বিবৃতি অনুযায়ী বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেভাবে অত্যাচারের শিকার হচ্ছেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে প্রতিনিধি দলটি। এই মর্মে একটি চিঠিও দিয়েছে তারা। তবে তাতে তারা লেফটেন্যান্ট গভর্নরের উদ্দেশ্যে লিখেছে যে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের যা অবস্থা এবং সেদেশের যা পরিস্থিতি তা উদ্বেগজনক। এই পরিস্থিতিতে দিল্লিতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। প্রতিনিধি দলটি আবারও দাবি করেছে এই বাংলাদেশিরা যেন এই শহরে বাড়ি ভাড়া না পান, তাদের যেন কোনো প্রতিষ্ঠানে চাকরিও না দেওয়া হয়। তারা আরও দাবি তোলেন শহরে অবৈধভাবে বসবাসকারী এই বাংলাদেশিদের যাতে সরকারি জমি, ফুটপাত, পার্ক এবং অন্যান্য পাবলিক স্থান যেখানে এরা দখল করে বসবাস করছে সেখানে যাতে তাদের সরিয়ে দেওয়া হয়, তার জন্য দিল্লি পুলিশ এবং দিল্লি পুর নিগমকে নির্দেশ দেওয়া হোক। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, এদের যদি কোনো Aadhaar card, voter card issue করা হয়ে থাকে তা এখনই বাতিল করতে হবে। পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে তাদের ঠাঁই দেওয়া হলেও যেন সেখান থেকে তাদের উচ্ছেদ করা হয়। এরকম অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে বিশেষ অভিযান চালাতে হবে এবং তাদের পর বাংলাদেশে তাদের ফিরিয়ে দিতে হবে। রাজ্যে শীতের আমেজে আবার বাদ সাধতে পারে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর অন্তত এমনটাই জানাচ্ছে। রবিবার থেকে রাজ্যের উত্তর থেকে দক্ষিণের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হতে পারে বৃষ্টি। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা। দক্ষিণের কয়েকটি জেলায় সোমবার থেকে হালকা বৃষ্টি। উত্তর থেকে দক্ষিণের কয়েক জেলায় রয়েছে ঘন কুয়াশার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতে। এই জোড়া ফলায় রাজ্যে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট নিম্নচাপ রূপে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যেতে পারে। এর অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূল। এই নিম্নচাপের প্রভাবে রাজ্যে ঢুকতে পারে প্রচুর জলীয় বাষ্প। তার জেরেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বৃদ্ধি পেতে পারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণের তাপমাত্রাও। খবর শেষ হলো, ধন্যবাদ।